আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কি অবস্থা সবার? আচ্ছা, আপনাদের যারা কিনা স্বপ্ন দেখছেন তাদের স্বপ্ন একদম চুর চুরভাবে ভেঙে গেছে। সো এটার জন্য অনেককে দায় দিতেছেন হামস্টারকে, ঠিক না? সো দেখেন, হামস্টার হচ্ছে একটা প্রজেক্ট আছে যেটা কিনা ভাইরাল হয়েছে। এই হামস্টার হামস্টার বা পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ আপনারা যতদিন করছেন এর মধ্যে আমরা চার পাঁচটা প্রজেক্ট থেকে উইথড্র করছি, ঠিক আছে, মোটামুটি উইথড্র করছি। এখন মেইন টপিকে আসি, এই হামস্টারটা নিয়ে এরকম হয়েছে কেন? দেখেন, কিছু টিকটকার কিছু ইউটিউবার, হ্যাঁ, এই হামস্টারের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হইয়া এইরকমভাবে প্রমোট করছে, ভাই রে ভাই, যার কারণে আজকে এই অবস্থা। ভাই এখন দেখতেছি বর্তমানে যারা কিনা আগে অন্য রিলেটেড অন্য ক্যাটাগরির কন্টেন্ট দিত তারাও এই লাইনে চলতেছে, যারা কিনা রোস্ট করতেছে তারাও এইটা নিয়ে এখন টিউটোরিয়াল দিতেছে কিভাবে হামস্টার থেকে আপনারা ইনকাম করবেন, ক্রিপ্টোকারেন্সি এয়ারড্রপ থেকে ইনকাম করবেন। কিছু মানুষ জানেই না বিষয়গুলো কি, কিছু মানুষ একদম নতুন আসছে, কিছু কিছু ব্রেনলেস মানুষ স্যুট বুট পইরা যে কখনো ক্রিপ্টোকারেন্সি থেকে এয়ারড্রপ দেয় না এইভাবে বিবৃতি দিছে, নিউজ করছে। আর এখন তো বর্তমানে যাই হোক হামস্টার তার সমানটা রাখছে, এক টাকা দুই টাকা দিচ্ছে। ইভেন আমি ভাই টাসকি লেগে গেছি, আমি কিন্তু এটা শেয়ার করছিলাম অনেকদিন আগে আপনাদের সাথে, ইভেন ট্যাপসোয়াপ নামক আরও কয়েকটা, ইভেন আমি এটা নিয়ে বিরোধিতাও করছিলাম, মানে অনেক কিছুই বলছিলাম যে এটা তেমন কিছু হবে না। আপনারা তো হামস্টার নিয়ে পড়ে আছেন, ট্যাপসোয়াপও একটা এরকম হয়েছিল যেটা কিনা অনেক চ্যানেলে এটাকে ধুমসে প্রমোট করছে। যারা কিনা আমার পুরাতন ফলোয়ার আছে তারা জানেন যে আমি ট্যাপসোয়াপ নিয়ে কী বলছিলাম আপনাদেরকে। আচ্ছা যাই হোক, আমি আসলে এই হামস্টারকে কোনো প্রকার দোষ দিতেছি না, হামস্টার যথেষ্ট ভালো পেমেন্ট করছে আমার বিবেক বলে। কীরকম দেখেন, এখানে তিনশো মিলিয়ন প্লাস মানুষ কাজ করছে, একশো বত্রিশ মিলিয়ন মতো মানুষকে হচ্ছে সিলেক্ট করছে যে তাদেরকে এয়ারড্রপ দিবে। পরবর্তীতে এখান থেকে আরও কিছু বাদ টাদ গেছে। ভাই আমি ভাবছি আমার এখানে, আমি দেখেন শেয়ার করছি, আমি কিন্তু ঢুকি না এগুলোতে, আপনারা জানেন আমি এগুলোতে কাজ করি না, ঢুকিও না, জাস্ট শেয়ার করি বা গাইড করি আপনাদেরকে। সো আমার হচ্ছে বারোশোর মতো, বারোশো না সাতশোর মতো উইথড্র হয়েছে এবং ওভারঅল হচ্ছে আমার সতেরো ডলারের মতো আসছে। আমি ভাই সত্যি কথা আমি আশা করছি যে এক থেকে দুই ডলারের মতো আসবে। যেভাবে এটা ভাইরাল করছে, একটা মানুষকে যদি এক ডলার করে দাও তাহলে কয়েক বিলিয়ন ডলার লাগবে বা কয়েক মিলিয়ন ডলার লাগবে, আপনি নিজে হিসাব করেন তাহলে বুঝতে পারবেন। সো ওই হিসাবে খুব ভালো পেমেন্ট করছে হামস্টার থেকে, অনেক ভালো পেমেন্ট করছে। যারা কিনা এই বিষয়গুলো জানেন তারা আসলে বুঝবেন যে অনেক ভালো পেমেন্ট করছে। আপনারা রিসেন্টলি আমি দেখতেছি অনেক কন্টেন্ট ক্রিয়েটর ভাই এটা নিয়ে কন্টেন্টের দরকারই নাই, শুধু শুধু কন্টেন্ট দিতেছে, দরকার নাই তো এই আজের এক বিষয় নিয়ে তুই কেন কন্টেন্ট বানাইতেছিস ভিউসের লোভে? ভাই মানুষ তো ভাই তো এই এইটার কারণে মানুষ শুধু শুধু সময় নষ্ট করতেছে। দেখেন হামস্টারটা নিয়ে কি একটা বিশৃঙ্খলা লাগাইছেন, দরকার ছিল এগুলো? দরকার নাই। সো কী বলবো আপনাদেরকে, এই হামস্টারকে দোষ দেওয়া যাবে না। আরও বেশ কয়েকটা প্রজেক্ট আছে, এগুলো নিয়ে ভাইরাল করেন না ভাই। আপনি আপনি শুধু শুধু ভিউসের জন্য শেয়ার করবেন, আপনার জন্য অন্য মানুষ ইনকাম করতে পারবে না। আপনি করতে পারবেন ঠিকই, হামস্টার থেকে না, ওই অ্যাপস থেকে না, ইউটিউব থেকে আর কি। এছাড়া তো আর কোনো আপনাদের তো এইটাই মেইন ইনকাম সোর্স, এইটাই এইটাই আপনাদের মেইন সোর্স। শুধু ভিউ ভিডিও দিবেন, ভিউস হবে, ইয়ে করবেন। এর চাইতে ভালো আপনারা ড্রামা টামা করেন, নাচানাচি করেন টিকটকের মতো, ভালো ভিউজ পাবেন, ঠিক আছে। আজাইরা কন্টেন্ট শুধু শুধু আপনাদের দরকার নেই, শুধু শুধু আপনারা আজাইরা কন্টেন্ট দেন, মানুষকে এরকম পাগল বানাই ফেলছেন একদম। আমাকে তো এসে অনেকে ইনবক্সে বলতেছে, সাইদুল ভাই আমার তো প্রতি কয়েনে দশ ডলার, উইথড্র কীভাবে করবো, এখন তো কম আসতেছে। অনেকে বলতেছে ফেসবুকে দেখছি পোস্ট করছে সাইদুল ভাই, ফেসবুকে পোস্ট করতেছে এরকম টাইপের যে আমি দেখলাম হঠাৎ করে আমার ব্যালেন্স কমে যাইতেছে, কেউ কি চুরি করে ফেলতেছে, হ্যাক হয়ে গেছে আমার বাইন্যান্স অ্যাকাউন্ট, কোনো আইডিয়াই নেই, শুধু শুধু পাগল বানায় ফেলছেন, ঠিক না? তো এটাই বলবো ভাই, থামেন, আজ এরা কন্টেন্ট না যাই না কোনো কিছু দেন না, আমরা যাই না অনেক কিছু দেই না, আর আপনারা না যাই না কি দেন না দেন আপনারাই জানেন। এই ইন্ডিয়ার একটা টিএসএক্স না কি জানি একটা চ্যানেল গালি এসে করতেছে, বাংলাদেশের নাকি সাত লাখ পাবে প্রফিট পার আওয়ারে, ইন্ডিয়া পাবে পাঁচ লাখ, পাগল বানাই ফেলছে পুরো।